আসসালামু আলাইকুম। আমি আজ নার্সিং বিষয়ে পড়াশোনা, ক্যারিয়ার এবং এর ভবিষ্যৎ সম্পর্কে কিছু বেসিক তথ্য দিয়ে আপনাদের সহায়তা করার চেষ্টা করব। আশা করি তথ্যগুলো আপনাদের সময়োপযোগী সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। নার্সরা হলেন স্বাস্থ্যসেবা খাতের মেরুদণ্ড। অধিকাংশ ক্ষেত্রেই যে কোনো রোগী হসপিটালে গেলে প্রথমেই তাদের একজন নার্সের সাথে কথা হয়। একজন নার্সই তাদের সাথে প্রথম যোগাযোগ করে, কথা বলে, লক্ষণগুলো পরীক্ষা করে দেখে। আপনি যদি এমন একটা পেশা খুঁজে পেতে চান যেখানে আপনি আপনার কাজের লক্ষ্য এবং উদ্দেশ্য খুঁজছেন, তবে অবশ্যই নার্সিং পেশা আপনার জন্যই। নার্সিং হলো এমন একটি পেশা যেখানে আপনি আপনার জীবনমান উন্নয়নের পাশাপাশি মানব সেবা করার দুর্লভ সুযোগ পাবেন। আমাদের দেশে প্রশিক্ষিত নার্সের সংখ্যা হসপিটাল এবং রোগী অনুপাতে যথেষ্ট নয়। তাই নার্সিং বিষয়ে ক্যারিয়ার গড়লে থাকছে নিশ্চিত কর্মসংস্থানের সুযোগ। আপনি দেখবেন, আপনি যখন নার্সিংয়ে পড়াশোনা শেষ করে যে কোনো কোথাও চাকরিতে ঢুকে দিব্যি আপনার মা বাবার মুখ উজ্জ্বল করছেন, সেখানেই আপনার জেনারেলে পড়ুয়া কোনো বন্ধু তখন সিভি নিয়ে দৌড়াদৌড়ি করছে অথবা টিউশনি করছে। এটা আসলে তাদের কোনো সমস্যা নয়, সমস্যা হচ্ছে বাংলাদেশের বর্তমান সমসাময়িক প্রেক্ষাপট এবং কঠিন বাস্তবতা। এখন আসি নার্সিংয়ের উচ্চশিক্ষা বিষয়ে। আপনি যে শুধু বিএসসি বা ডিপ্লোমা করে বসে থাকবেন, বিষয়টা কিন্তু তা নয়। আপনি বিএসসি, এমপিএইচ, এমএসএস, এমএসসি, এছাড়াও পিএইচডি ডিগ্রিও অর্জন করতে পারবেন এই নার্সিং থেকে। নার্সিং বিষয়ে ক্যারিয়ার করতে চাইলে শুধুমাত্র নার্সিং বিষয় নয়, সরকারি সকল চাকরির ক্ষেত্রে রয়েছে আপনার পরীক্ষা দেওয়ার সুযোগ। চাইলে আপনি দিতে পারবেন বিসিএস পরীক্ষাও। এবার আসি একজন নার্সের পদমর্যাদা নিয়ে। একজন নার্স চাকরির শুরুতেই তিনি দ্বিতীয় শ্রেণীর সমমর্যাদা পেয়ে থাকেন। এরপরে চাকরির 3-4 বছর পরে তিনি নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদে পদায়ন হন। এর পরের ধাপে তিনি জেলা public health nurse, nursing instructor, OT in charge সহ আরও বিভিন্ন পদে যোগদান করতে পারেন। সর্বশেষ ধাপে নার্সিং অধিদপ্তরে নার্সিং প্রজেক্ট অফিসার, সহকারী পরিচালক সহ আরও অন্যান্য পদে পদায়ন করতে পারেন। এ সময় কিন্তু তার পদমর্যাদা প্রথম শ্রেণী সমমান হয়ে থাকে। সর্বশেষ যে বিষয়টি আপনাদেরকে বলতে চাই, নার্সিং হচ্ছে একটা ইন্টারন্যাশনাল প্রফেশন। তাই দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রয়েছে এর পড়াশোনা এবং উচ্চশিক্ষার সুযোগ। এক্ষেত্রে কিন্তু অংশগ্রহণ করে আপনি নিজেকে এবং নিজের দেশকে করতে পারেন গৌরবান্বিত। আশা করি এই তথ্যগুলো আপনাদের সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। আপনার এসএসসি বা সমমানের পরীক্ষা যদি 2020, 21, 22 সালে হয়ে থাকে এবং আপনার এইচএসসি বা সমমানের পরীক্ষা যদি 22, 23, 24 সালে হয়ে থাকে, তবে আপনার জন্য এখনই উপযুক্ত সময় সঠিক সিদ্ধান্তটি নেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।